আসসালামু আলাইকুম, আমি Kawsar from KS Hamill blogs. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো একটি জরুরি নোটিশ এসেছে আইভেক সেন্টার থেকে, যে আপনারা সকলেই জানেন দেশের পরিস্থিতি আপনার এখন খুবই ভয়াবহ। তো কোটা আন্দোলনের কারণে আপনার ভারতীয় যে আইভেক সেন্টারগুলো রয়েছে বাংলাদেশে, সকল আইভেক সেন্টার এখন বন্ধ ঘোষণা করেছে সরকার বিগত 3 দিন যাবৎ। এবং পরবর্তীতে 3 দিন পার হলে পরবর্তী নির্দেশনা না জানা অনুযায়ী আপনার এই আইভেক সেন্টার খোলার এখন পর্যন্ত নির্দেশ দেওয়া হয়নি। তো শুধু ভারতীয় আইভেক সেন্টার নয়, আপনার সকল ধরনের সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে 3 দিনের জন্য। তো আপনারা যারা এই নিউজটি জানেন না, যারা চিন্তা করছেন যে আইভেক সেন্টারে আপনাদের পাসপোর্টটি নিয়ে আসবেন বা আপনারা যেতে যাচ্ছেন আইভেক সেন্টারে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, তো তাদেরকে বলে দিই, আপনারা 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত আপনারা আইভেক সেন্টারে যেতে পারবেন না, আইভেক সেন্টারগুলো বন্ধ থাকবে। এবং যারা বাংলাদেশ থেকে ভারতে ভ্রমণ করতে যাচ্ছেন চিকিৎসা কিংবা মেডিকেল সহ অন্যান্য যেই সকল বিষয়, তো তারাও কিন্তু আপনার বাংলাদেশ থেকে ভারতের মধ্যে আপনার যেতে পারবেন না। যদি প্লেনের টিকিট কাটা থাকে সেই ক্ষেত্রে আপনারা বাই এয়ারের ক্ষেত্রে যেতে পারেন যদি প্লেন থাকে, কিন্তু বাই রোডে আপনার যেই সকল বর্ডারগুলো রয়েছে সেই রোডগুলো আপনার সকল বন্ধ থাকবে। কারণ আপনার যেহেতু এই গাড়ি চলাচল বন্ধ, সেই ক্ষেত্রে আপনার বর্ডারগুলো বন্ধ থাকবে। তাই আপনারা যারা আপনার এই 5ই আগস্ট থেকে 8ই আগস্টের ভিতরে আপনারা ডকুমেন্ট সাবমিট করতে চাচ্ছিলেন আইভেক সেন্টারে, কিংবা আইভেক সেন্টার থেকে পাসপোর্ট নিয়ে আসতে চাচ্ছিলেন, কিংবা বাংলাদেশ থেকে ভারতে ভ্রমণ করতে চাচ্ছিলেন, তারা আপনার এই ভ্রমণ প্ল্যানটি আপনার ক্যান্সেল করুন, কারণ এখন সব কিছুই বন্ধ রয়েছে। তো পরবর্তী নোটিশ আসা পর্যন্ত আমি আপনাদেরকে জানিয়ে দিব কবে থেকে আইভেক সেন্টার চালু হচ্ছে এবং আপনারা কবে থেকে ভিসার জন্য আবেদন করে ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারবেন। এছাড়াও যারা এই আইভেক সেন্টারে আপনার পাসপোর্ট কালেক্ট করার ডেট ছিল 5 থেকে 8 তারিখের ভিতরে, তো তারা কবে পাসপোর্ট কালেক্ট করতে পারবেন, তো সকল তথ্যগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে KS Hamill blogs, আপনারা চাইলে সেই পেজটিকে ফলো দিয়ে আমার সাথে সরাসরি মেসেজে যোগাযোগ করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।